কিভাবে টাইম ম্যানেজ করে পঁচিশ জনের জন্য ইফতার তৈরি করলাম, ঈদে মেয়ের জন্য কি কি শপিং করলাম, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের দশম রোজা শেষ হলো আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে দশটা রোজা শেষ হয়ে গেল। নর্মালি আমি বিকাল চারটার দিকে কিচেনে আসি। ইফতারের আগে আমাদের কিছু কিচেনে কাজ থাকে, পেঁয়াজ কাটা থাকে, সালাদ কাটা থাকে, শরবত, ফল কাটা, আরও অনেক রকমের কাজ থাকে আমাদের কিচেনে। তারপরে তো ইফতারি বানাতে হয়। মেন কথা, আসরের নামাজ পড়ে আমি কিচেনে ঢুকি, কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আজানের পাঁচ মিনিট আগেই আমার সমস্ত কাজ শেষ হয়ে যায়। তখন আমি টেবিলে গিয়ে বসি। আজকে মোটামুটি পঁচিশ জনের জন্য ইফতার রেডি করছি, সেই জন্য আজকে বেলা বারোটার থেকেই আমি কিচেনে কাজ শুরু করে দিয়েছি। এখানে আমি হোয়াইট ফিশ নিয়েছি, হোয়াইট ফিশ ফিলে। এগুলো খুব সুন্দর করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এগুলো ফ্রাই করব। আর বিদেশ বাড়িতে আমাদের ওই রকম কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, যার কারণে সব কাজ নিজের হাতেই করতে হয়। একা হাতে যেহেতু কাজ করতে হয়, সেজন্য অনেক আগের থেকেই কিচেনে এসে সব কিছু রেডি করে নিতে হয়। এখন আমি এই ফিশ ফিলেগুলো সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু এটা আমি তিনটা সাড়ে তিনটার দিকে এটা ফ্রাই করব, তখন এটা একদম ভিতর থেকে মশলা গিয়ে খেতে খুব ভালো লাগবে। তা না হলে আমরা যতই বলি না কেন যে এটা আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রাখলে খেতে মজা লাগে, আসলে না, এটা দুই তিন ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখলে কিন্তু ভিতরে মশলাগুলো যায়, খেতে ভালো লাগে। ফিশ ফিলেগুলো সুন্দর করে কেটে নিয়ে এর ভিতরে কিন্তু আমি সমস্ত ধরনের মশলা দিচ্ছি। আমি তান্দুরি মশলাটাও দেবো এখানে, তান্দুরি মশলা দিয়ে করা যাবে, তারপর চাট মশলাও দিয়ে আপনারা এটা করতে পারবেন। তো আমি এখানে একটু তান্দুরি মশলাটা দিয়েছি, আর আদা রসুনের একটু পেস্ট দিয়েছি, আর এখানে লবণ দিয়েছি, সয়া সস দিয়েছি, একটা ডিম দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে রেখে দেব। একটা বা দুইটা আমি দেখব কয়টা ডিম লাগে, দুইটা ডিমই হয়তো লাগবে, কারণ এখানে অনেকগুলো অনেকগুলো ফিশ ফিলে নিয়েছি। তো দুইটা ডিম নিলাম, নিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে এখন রেখে দেবো একটা সাইডে। আর আমি দেখাচ্ছি একটু কিভাবে আমি এটা করছি। এই যে এইভাবে কোটিং করে নিচ্ছি ব্রেড ক্রামের সাথে। এখন আমি এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা যখন একটু শক্ত হবে তখন কিন্তু এটা ফ্রাই করতে ভালো হবে। এই যে এইভাবে সবগুলো আমি একটা ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা বিকালের দিকে আমি যখন ফ্রাই করবো আর কি, তখন এটা একটু শক্ত হবে, ভালো হবে। এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এই মাটির এই ব্যাংকটা আমি কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। প্রতি মাসে আমি এর ভেতরে কিন্তু একশো দেড়হাম, দুইশো দেড়হাম, যখন যেটা আমার হাতে থাকে আর কি, সেটা আমি এর ভিতরে রেখে দিই, সঞ্চয় করি। এটা হচ্ছে আমার টাকার ব্যাংক, আমি এখানে টাকা জমাই। আর এই যে আমার মেয়ের জন্য এই ড্রেসটা কেনা হয়েছে, তো আমার মেয়ের এই ড্রেসটা আমি বানাতে দিতে যাব আজকে সন্ধ্যার দিকে। তো আর এটা আমার জন্য কেনা হয়েছিল, এটাও দিয়ে আসবো। আপনাদের ভাইয়া বলল ড্রেসগুলো রেডি রাখতে, তো কি ড্রেস কিনেছিলাম মেয়ের জন্য একটু দেখিয়ে দিলাম। আর এই যে বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর ফার্মের চিকেন তো, ফার্মের চিকেন দিয়ে যদি বিরিয়ানি করা হয় একটু ভেজে নিলে ভালো, কাঁচা চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করলে টেস্ট আসে না। আমি চিকেন দম বিরিয়ানি রান্না করব। আর চিকেনটা আমি রাতেই খুব সুন্দর করে রান্না করে রেখে দিয়েছিলাম, কারণ পরের দিন আবার একটা চাখার ব্যাপার থাকে, লবণ হলো কি মরিচ হলো এটা একটু দেখতে হয়, সেজন্য আমি এটা রাত্রেই চিকেনটাকে খুব সুন্দর করে রান্না করে রেখেছিলাম। জাস্ট আমি পরের দিন আমি শুধুমাত্র বিরিয়ানিটা রান্না করেছিলাম। তো সব কিছু রেডি করে নিচ্ছি। আর সেহরির জন্যও কিন্তু আমি হালকা পাতলা ডিম ভুনা করে নিলাম আর মাছ ভুনা করে নিলাম। পরের দিন আমি কি কি করেছিলাম সেটা আপনাদের একটু দেখাই। এই যে ছোলা বুট করে নিয়েছি, আর এখানে আমি আলুর চপ করে নিয়েছি। এদিক দিয়ে আমি রাইসগুলো সিদ্ধ করে নিয়েছি, সবগুলো রেখে দিয়েছি। আর এই যে রাত্রে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে আমি এখন এই যে দম বিরিয়ানি তৈরি করছি, এভাবে সাজিয়ে আমি দমে বসিয়ে দিব। আমার এখানে প্রায় তিন কেজি চালের বিরিয়ানি আছে, দুইটা হাঁড়িতে আমি বসিয়েছি। পাঁচটা মুরগি দিয়ে আমি তিন কেজি চালের বিরিয়ানি রান্না করেছি। আলহামদুলিল্লাহ আমার একদম মানে ঠিক হয়েছে, একদম কমও হয়নি বেশিও হয়নি। আলহামদুলিল্লাহ সবাইকে আমি খুব সুন্দর মতো দিতে পেরেছি। বিরিয়ানিটা এখন আমি খুব সুন্দর করে ফয়েল দিয়ে ঢেকে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিব। বিরিয়ানিটা যখন মানে হয়ে যাবে তখন আমি ইফতারির জন্য সব কিছু রেডি করে নেব। এই যে এখানে পেঁয়াজও তৈরি করছি। আজকে আমি সেই দুপুর বারোটার থেকে নিয়ে কাজ শুরু করেছি, আর এই পেঁয়াজগুলো ভাজছি। এখন বাজে সাড়ে তিনটা। সাড়ে তিনটার থেকে আমি ভাজাভুজির কাজগুলো শুরু করে দিয়েছি। পাঁচটার ভিতরে আমাকে সব কমপ্লিট করতে হবে, কারণ আমার এখানে যে সিকিউরিটি গার্ড আছে ওদের শিফট শিফটিং ডিউটি আর কি। সাড়ে পাঁচটার দিকে এক গ্রুপ চলে যায়, আবার আরেক গ্রুপ আসে, ছয়টার থেকে ডিউটি শুরু হয়। তো সেই হিসাব করে এখানে যেহেতু আমরা বাঙালি, এখানে বেশ কিছু বাঙালি পাকিস্তানি সিকিউরিটি গার্ড আছে, তাদের তারা যেহেতু মুসলিম তাদেরকে আমি এই ইফতারি দেব প্ল্যান করেছি। প্রতি বছরই আমি দেই। তো আপনাদের ভাইয়া বাসায় আছে, আপনাদের ভাইয়া ওয়ান টাইমের যে বাটিগুলো আছে সেগুলো সে রেডি করছে। আর আমি এগুলো সব ভেজে ভেজে টেবিলে নিয়ে যেতে বলছি, আপনাদের ভাইয়া নিয়ে যাচ্ছে। নেহা আজকে আমাকে সেরকম হেল্প করতে পারছে না, কারণ ও অনলাইনে ক্লাস করছে, যার কারণে আপনাদের ভাইয়াই আমাকে আজকে একটু হেল্প করছে। আর ও বাসায় থাকলে টুকটাক কাজগুলো করে, কিন্তু আসলে ও নাইট ডিউটিতে গেলে আমি মানে কাজগুলো মানে করে আগিয়ে রাখি, তারপরে ও বাসায় যখন থাকে তখন ও আমাকে একটু টুকটাক হেল্প করে। তাছাড়া আমার ওইরকম কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমাকে সাহায্য করবে, সব কিছু আমাকে একাই করতে হয়। আর এই যে সমোসাগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর মোটামুটি আমি এখানে আজকে প্রায় অনেক কিছুই তৈরি করেছিলাম, সমোসা করেছিলাম, সিঙ্গারা করেছিলাম, রোল করেছিলাম, চিকেন রোল, বেশিরভাগ আর কি চিকেনের আইটেম, কারণ বিফের আইটেম আমি করিনি, কারণ এখানে অনেকে আছেন যে বিফ খাবে কি খাবে না এটা বলা যাচ্ছে না, সেজন্য আমি সব কিছুই চিকেনের আইটেম করেছিলাম। আবার চিকেন বিরিয়ানিটাও করেছিলাম। যদি মানে ওইরকম টেনশন না থাকতো তাহলে কিন্তু আমি বিফের বিরিয়ানি করতাম। তো আপনাদের ভাইয়া বললো বিফের বিরিয়ানি করার দরকার নেই, চিকেন বিরিয়ানি করো, তখন দেখা যাবে কেউ খায় হয়তো কেউ খাবে না, ওরকম টেনশন করার দরকার নেই, চিকেন মোটামুটি সবাই খায়, চিকেনের জিনিসপত্র সব করো। তো আমি সব কিছু আর কি চিকেনের জিনিসপত্র করেছি। আর ওই যে ফিশ মাখিয়ে রেখেছিলাম আপনাদের সাথে দেখালাম, ওই ফিশের একটা আইটেম করেছিলাম, সেটাও ইফতারির জন্য। তো এই যে মোটামুটি সব কিছুই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর অনেক বেশি করে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি যাতে আমার দুই তিনবারে ভাজলেই মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে সব কিছু আস্তে আস্তে আমি রেডি করে নিচ্ছি। যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছেন মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিতে একদমই ভুল করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি রোলগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি কিন্তু আমার সব কিছুই ভাজার কাজ শেষ হয়ে গিয়েছে, এখন শুধু গুছিয়ে দেওয়ার পালা। তো আমাদের এখানে বাঙালি দুটো ছেলে আছে কাজ করে নিচে, ওদেরকে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে। আপনাদের ভাইয়া ওদেরকে সাথে নিয়ে খাবারগুলো সব রেডি করবে। আমার কাজ ইফতারি বানিয়ে দেওয়া, মানে ভেজে ওদের সামনে দিয়ে আসা, বাকি কাজ ওরা নিজেরাই করে নেবে। আর কোথায় কি দিতে হবে না দিতে হবে, প্যাকেট করা কিভাবে করবে সব কিছু আপনাদের ভাইয়া ওই ছেলে দুটোকে নিয়েই করবে। আমি জাস্ট শুধু এগুলো রেডি করে দিচ্ছি। আমি সবসময় মনে প্রাণে সবসময় চাই রমজান মাসে আমি যেন এরকম পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন করে ইফতারি আমি যেন করাতে পারি। আল্লাহ যেন আমার সেই তৌফিক দান করেন, আমি যেন এই কাজটা যতদিন পর্যন্ত বেঁচে আছি আমি যেন করতে পারি। আমি কিন্তু ইনশাআল্লাহ প্রতি বছরই এই কাজটা করি, সবাইকে ইফতারি খাওয়ানোর জন্য চেষ্টা করি। আমি দুইটা গ্রুপ করে নিই, কখনো কখনো আছে আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে দিই, কখনো কখনো আমার আশেপাশে যারা আছে তাদেরকে দিই, আমার বিল্ডিংয়ে যারা আছেন মানে ওয়াচম্যান থেকে শুরু করে এখানে সিকিউরিটি গার্ড সবাইকে আমি দেওয়ার চেষ্টা করি। যারা রোজাদার ব্যক্তি আছেন সবাইকে আমি মানে চেষ্টা করি যে সবাইকে যেন আমি একবেলা হলেও তাদেরকে খাওয়াতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিকটা দেন। তো এই যে আমি সব কিছু একা হাতে সেই বারোটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত এগুলো কিন্তু সমস্ত কাজ আমি একা হাতে এগুলো করেছি। মাঝে মধ্যে খুব কষ্ট হয়, মনে হয় যদি দেশে থাকতে পারতাম তাহলে কত মানুষের হেল্প পেতাম। আর সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, তো এটাই একটা মানে কষ্টের কাজ এখানে, যে হেল্পিং হ্যান্ড ছাড়া নিজে নিজে সব কিছু কাটা বাছা ধোয়া গোছানো সব কিছু নিজে হাতে করতে হয়। তো এই যে আমি রান্নাবান্না করে সব কিছু টেবিলে এইভাবে রেখেছি। আপনাদের ভাইয়া এখন এই টেবিল থেকে নিয়ে আরেক টেবিলে নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে যেয়ে ওই যে আমার বাসায় যে ওয়াচম্যান দুটো ছেলে আছে এখানে কাজ করে, ওদেরকে নিয়ে এগুলো সব কিছু তারা এখন প্যাকেট করবে। আমি এই যে এগুলো বিরিয়ানিগুলো আমি নিজে সুন্দর করে বেড়ে দিয়েছিলাম, আর বাকিগুলো ওরা ইফতারির আইটেমগুলো প্যাকেট করেছে। যে এখানে লেবেন আপ আছে, জিলাপি, খেজুর, মুড়ি সব কিছু দিয়ে একটা একটা করে প্যাকেট করে ফেলবে ওরা এখন। ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।